রাজ্যের গ্রাম পঞ্চায়েতে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য চিন্তার কারণ দূর করতে রাজ্য সরকারের এই পদক্ষেপ। লোকসভা ভোটের আগে এই বিজ্ঞপ্তি দেওয়া শূন্য পদের সকল প্রার্থীদের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদে নিয়োগ করা হবে। তো কীভাবে জানতে পারবেন, কোথা থেকে ফর্মটি ডাউনলোড করবেন, সমস্ত বিষয় ভিডিওটি আপনার না কেটে দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই বাংলা সহায়তা কেন্দ্রের বিভিন্ন পদে আবেদনের জন্য আবেদন প্রার্থীকে স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক ডিগ্রি পদে করতে হবে এবং কম্পিউটার সার্টিফিকেট সহ অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে কী বলছে আপনারা দেখতে পাচ্ছেন যে কোন কোন জেলায় কতটি পদ রয়েছে। তো এখানে এক নম্বর হচ্ছে আলিপুরদুয়ার জেলায় একশো একুশটি পদ শূন্য পদ রয়েছে। তারপর কি দু নম্বর হচ্ছে বাঁকুড়া জেলায়, বাঁকুড়ায় ছশো সাতটি শূন্য পদ রয়েছে। তিন নম্বর হচ্ছে এখানে যে বীরভূম জেলা, বীরভূম জেলায় রয়েছে একশো তেতাল্লিশটি শূন্য পদ। তো চার নম্বর হচ্ছে এখানে দেখুন, এখানে দেখাচ্ছেন কোচবিহার একশো চুরানব্বইটি শূন্যপদ রয়েছে। পাঁচের দক্ষিণ দিনাজপুর জেলায় একশো বিরাশিটি শূন্যপদ। ছয় হচ্ছে দার্জিলিং জেলায় তিনশো ছেষট্টিটি শূন্যপদ এবং হচ্ছে হুগলি জেলায় ছশো একটি শূন্যপদ। আট নম্বর হচ্ছে হাওড়া জেলায় চারশো সাঁইত্রিশটি শূন্যপদ। জলপাইগুড়ি জেলায় একশো ছেচল্লিশটি শূন্যপদ। ঝাড়গ্রাম জেলায় একশো দুশো বাইশটি শূন্যপদ। কালিম্পংয়ে একশো উনসত্তরটি শূন্যপদ। মালদা জেলায় একশো ছত্রিশটি শূন্যপদ এবং হচ্ছে মুর্শিদাবাদ জেলায় একশো তিয়াত্তরটি শূন্যপদ। তারপর হচ্ছে নদিয়াতে একশো একচল্লিশ শূন্যপদ। উত্তর চব্বিশ পরগনা জেলায় পাঁচশো ছেষট্টি শূন্যপদ। পশ্চিম বর্ধমান জেলায় একশো সতেরোটি শূন্যপদ এবং হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলায় এক পাঁচশো ষাটটি শূন্যপদ রয়েছে এবং পূর্ব বর্ধমান জেলায় দুশো নিরানব্বইটি শূন্যপদ রয়েছে। তো আপনারা বুঝতে পারছেন এখানে কতগুলো শূন্যপদ রয়েছে। তো শূন্য পদগুলোতে আগামী দিনে আপনারা আবেদন করতে পারবেন, তার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই আপনাদের সমস্ত ডকুমেন্টস এবং রাখবেন আবেদন করার জন্য। তো আবেদন করতে আপনাদেরকে ডকুমেন্টসগুলো কী কী লাগবে সেগুলো আগামী দিনে জানিয়ে দেবো ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।